যিনি সঠিক তার সাথে আমরা কাজ করব এবং আমরা সামাজিকভাবে আমরা মামলার পক্ষে না, আমরা সমাধান করতে চাই। আপনারা কি বলেন, গ্রামবাসী কি বলেন? মানে আমাদের যে কাজটা বা চাওয়াটা বা আমরা যেটা চাচ্ছি সেটা কি যৌক্তিক কিনা বা মানুষের কল্যাণে কিনা বা ভালো কিনা, আপনারা কি বলেন? তাই আপনি এই বাড়িতে ভাড়া থাকেন, যদি মালিকের নাম্বার না থাকে
আমারটাই না, আমার হাজবেন্ডেরটাই না,
এগুলো জানতে হবে তো রে ভাই। এই
zero one seven one two.
এই যে এইখানে যারা আছে, এই যে আকমল এই জায়গার মালিক,
স্যার কিছুটা জানি আমরা, আমরা জানি কিছু।
হ্যাঁ বলেন তো ভাই, সত্য কথাটা বলেন তো, অনেক কষ্ট করে আসছি ঢাকার থেকে, একটু বলেন।
কার লাগে মিশা হতো, আমরা তো কোনো লাভ দোষ নাই, আমরা যে আসল
হ্যাঁ, নিরপেক্ষভাবে বলেন তো একটু শুনি। আপনি অনেক কিছু জানেন কিন্তু আপনি, কারণ আপনি ওই যে আপনি কিন্তু জমিদারি এলাকার, ওই যে ভাই কইছে।
না না না, আমার আব্বা জানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আব্বায়ও জানে ছেলেও জানে, আব্বায়ও বলবে ছেলেও বলবে, দুজনেই বলবে।
না না বেটা জানো, আকমল কিন্তু ইসলামউদ্দিন রনির কাছ থেকে কিনা মালিক।
হুম,
আকমল দিলাওয়ার এই ডাক্তারকে তারা কিনা মালিক। এরা
কথাগুলো শুনবেন,
এরা ইসলামউদ্দিন রনির কাছ থেকে কিনছে, কিনা ইসলামউদ্দিন রনি তারা দখল দিছে, দেওয়ার পরে তারা মাটি সাটি খাটাইছে।
কাছে আসেন আপনি আমার।
আমরা জানা মতো আমরা দেখা যেটা দেখছি আমরা।
হুম, আমরা মামলার পক্ষে না, কিন্তু কোনো ব্যক্তি যদি পেপারসকে অবমূল্যায়ন করে, কোর্টকে অবমূল্যায়ন করে, পেপারস না মানে, হ্যাঁ, তাহলে মানে অন্যায় করে এক কথায়, হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু আমরা সামাজিকভাবে আমরা সমাধান চাই, কারণ আমরা দেখেছি যে কোর্টে বছরের পর বছর ঘোরার পরেও কিন্তু এই সামাজিক বিষয়টাই আসে। এখন ওনার যে অভিযোগটা সেটা সত্য কিনা, উনি যে সেই হাই কমিশনে আমাদের এখানে যে উনি প্রবাসী হিসাবে ওনার জমি আছে না, এখন এইখানে যেহেতু আপনি আছেন, আপনি এই বিষয়টা আমাকে বলবেন, আপনি কিসের মূল্যের মালিক এই জায়গাটুকু?
ঠিক আছে, সুন্দর কথা। আমরা তো চাই না যে মামলা কেস মামলা হলে পরে নানান বিভ্রান্তি, সময়ের ব্যাপার। যেহেতু খরিদ্দার আমি, আমি চাইব যে যত তরিগতিতে আমার এটা আমার নামে সংশোধন হইয়া আয়, এইটাই আমি চাইব। এখন কত হয়েছে গিয়া, আমি জায়গায় কেন ওয়ারিশান সূত্রে আমি মালিক, ওয়ারিশানের কাছ থেকে আমি কিনছি।
হুম
এই জায়গার যে ওয়ারিশান যারা আছে তার কাছ থেকে আমি কিনছি জায়গাটা। কেনার পরে আর এস হওয়ার পরে দেখা গেছে যে আর এস ওরা নামে আইছে না, না হওয়াতে আমি কোর্টে মামলা দিছি। দেখা গেছে যে ওনার ওয়াইফ সম্ভবত ফিরোজা বেগম, তানের নামে গেছে এই আর এসটা।
হুম হুম হুম
এই জায়গা এখানে টোটাল জায়গাটা হয়েছে কি আপনার তেইশ শতক জায়গা এরিয়ার ভিতরে। তেইশ শতকের মাঝে আমি খরিদ্দার হয়েছি এগারো শতক জায়গা। এগারো শতক জায়গায় খরিদ্দার আমি।
এই এগারো শতক কি যে এইটার থেকে কতটুকু?
জি জি, এই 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 গোর পর্যন্ত, আর এই ওয়াল আর এই রাস্তা ওদিকে।
আচ্ছা, কত সালে কিনছেন আপনি?
আমি কিন্তু চোদ্দ সালে নিছি আমি।
সঠিক তথ্যগুলো দিবেন, হ্যাঁ, আমার কিন্তু অন, হ্যাঁ, অন ক্যামেরা, হ্যাঁ, সঠিক যেটা সেটা।
হ্যাঁ, আমার আমার দলিলপত্র আছে না, অসুবিধা নাই, আমার দলিলের মধ্যে আছে না, এটা তো সঠিক তথ্যই দিতে হবে যেহেতু মামলা দিন আছে।
হুম হুম জি,
এখন বাস তাই নিয়ে কিছু দিয়ে গত বছরের আগের বছর আমার ভাই সাইফুর আছে না, আমার প্রতিবেশী সাইফুর রহমান, যে উনি একদিন আমারে বলছেন যে ভাই আপনার জায়গা তো মালিক আরো কোনো দাবি করা।
কে আপনি? আচ্ছা,
আমি বললাম খে বলে ঘুষগার, ও তানের নাম কইছেন, বুঝছেন নি? আর আমি বহুত থুকাইছি তান আরো আগে, বুঝছেন নি, যে আপোষের আমাকে আমি উনাকে খুঁজছি, কিন্তু উনার বাড়িতে একটা লোক থাকে নয়ন করে নাম আইসে, নয়নটা জিজ্ঞাসা করি উনার বাড়িতে পর্যন্ত আমি গেছি আমি মামলাটা করার আগে।
আপনি খুঁজছেন ওনাকে? আচ্ছা, হুম,
যাই হোক, তখন হইলা যে তাই আইসেন আরো কিছু ভাড়া প্রতিবেশী দলা করছেন, দলা হইলে কইছেন যে এটা আকমল ভাইয়ের লগে বেশা বেদা লইলে আমরা দীক্ষা দিই। তখন আমারে তাই কইছেন যে ভাই একটা বোয়ার পরিবেশ দিই। আমি বলছি ঠিক আছে, একটা তারিখ করেন বসেন। তখন একটা তারিখ দিছি আমরা। তারিখ দেওয়ার পরে এর আগে আরো দুই তিনজন মানুষ আমার সাথে দেখা করছেন, শাহিন হরি নাম গুসগার, আর একজন মানুষ এই কেন সম্ভবত আইসেন না, তারা আইয়া আরি আমার আনাটে আনাটে আমার জায়গা দিকিয়া আমার কথাবার্তা কিছু শুনাইছেন তাদের বিষয়ে। আমি বললাম ভাই ঠিক আছে, অসুবিধা নাই, আমরা তো চাই না বেজাল, আমি এখন বেজাল চাই না, আমি আমি চাই যে নির্বেজাল। তখন ইবাই হওয়ার পরে আমি তাদের সময় দিছি, তারিখ দিছি বসেন, আমি কাগজপত্র লিয়ে আইমু, থানেরও কাগজপত্র লিয়ে আউকা, আইয়া আমরা সাল্লিশি ভাবে বইয়া আমরা একটা সমাধান দিলাই, জায়গাটা আমার নামে তো আনতেই।
গুড।
তখন তারিখ দেওয়ার পরে তারিখ মতো দেখা যায় আমি উপস্থিত হয়েছি, সাইফুল ভাই দিকে এলাম, বিলে কিতা আপনার ইফক্ষ কই, বিলে ইফক্ষ তো লন্ডন গেছেন কি, লন্ডন গেছেন কি আমার না জানাইয়া আমার তারিখ দিয়ান গেছেন কি লন্ডন, এটা কোনটা হইল?
এক নম্বর পেয়ে একটু পরে এক নম্বর পেয়ে
তো হানা এক কথা হইয়া যাইতা বিলে আমি থাকতাম পারবো কি থাকতাম পারতাম না। ইয়ে ভাই আছেন নানি? ও ভাই আছে, তাই না আছে, এই নামটা আমি বলি লিছি, আর নামটা ওকে আপনার সুফি ভাই, বুঝলেন?
জি আমি আছি। সুফি ভাই।
তুমি গেছেন কি গেছেন কি, আমি আর দেশে হতাশ, তো এটা তোর আপোষে কিচ্ছু হইতো না, সাল্লিশে কিচ্ছু হইতো না। তখন আমি আমার মামলাত এসিলেন্টও গেছি, ইয়া ফৌজদারি মামলাত, ইয়া মামলাত গেছি আমি, দেওয়ানি দেওয়ানিত মামলাত গেছি, বাস তারা নোটিশ পর্যন্ত তারা বাইক পৌঁছেছে গিয়া।
ও যায় না দেওয়ানি মামলা।
এই পর্যন্ত আমি মামলা চলিয়া গেলাম, বছর দেড় বছরের মতো গেছে সম্ভবত, মামলা চালু অবস্থায় আছে এখন। তো আমি অতটুকুই আমার খবর, আর কিছু
এখন কি আপনি সমাধান চান না?
আমি তো ফার্স্টে আমার ইবাই এসব কইছেন সমাধানের লাগি, আমি তো সমাধান চাইছি।
হুম
আমি এগারো শতকের মালিক, তেইশ শতক জায়গা, আরো বারো শতক জায়গা কোনবাই গেছে উনি খুঁজাওয়া করবো, উনি যদি তাকিয়ে থাকে, বুঝলেনি?
হুম
আমি তো সমাধান শুরু থেকেই রাজি, আমি কোর্টে গিয়ে আমার এই অতিটা করছি,
ওনার বাস্য ওনার বাস্য হিসাবে বোঝা যায় তাই সমাধানের স্বার্থে মানে মানে আরো লোক লাগাইছেন বা কিয়া করছেন
আমি কুচি উনারে উনারে কুচি নয়নটা দিকে তানের লোক তানের বাড়িতে
হুম, সমাধান করতে হলো
সমাধানের স্বার্থে তাই করতেছে।
গেছি।
এই সমাধান লাগি এগ্রি
হলো কইছেন আমরা সমাধান পাই দিলাম করে আনলাম।
হ্যাঁ
তাইলে বাস্য বোঝা গেছে কিন্তু তাইলে সমাধানের স্বার্থে তাই পরিশ্রম করা আটার জন্য।
সমাধানের
জি শিওর শিওর অবশ্যই।
আমার লগে কোনো মাতো না, যারা লগে মারছেন এরা মানে ফল।
না না, শাহিন মিয়া আছে মাধ্যম।
ফলস। আমি যদি মালিক হয়ে থাকি, আমি যদি মালিক হয়ে থাকি।
আপনার এলাকার মানুষ, ঠিক আছে, আপনি মালিক,
আচ্ছা, উনি বলতে চাচ্ছেন যে আমি তো মালিক, বাট ওনার সাথে আপনার কোনো কথা হয় নাই, হয়তো আপনি ডান বামে কথা বলছেন, বাট ওনার পর্যন্ত হয়তো মেসেজটা পৌঁছায় নাই।
গেলে আমি চিন্তা
একটা মিনিট, এই এই তারিখটা ওনার ওনার সাথে তারিখ করার আগে তার লগে আমার দেখা হয়েছে পৌরসভাতে ওয়ালটন শোরুম আছে, ওনার ওনার সাথে আমার দেখা হয়েছে, ও ফার্স্ট দেখা তান তানের সাথে।
আচ্ছা,
দেখার সাথে দেখার হওয়ার পরে তানের লগে কিছু আলাপ হয়েছে জায়গা নিয়ে, তো হয়ে যাচ্ছে ঠিক আছে অসুবিধা নাই, মানে ফাইনালি কিছু হয়েছে না, এমনি আলাপ আলোচনা হয়েছে, পরিচয় হয়েছে, ও তার লগে ফার্স্ট পরিচয়। এরপরে তারপরে কিস্তি আবার আইছি, আবার পরে তার সাথে আলাপ হয়েছে, আলাপ হওয়ার পরে আর তাদের লগে আবার দেখাও নাই, তাই দেশও নাই, আর কোনো আলাপ হয়েছে না তাদের।
আচ্ছা, আপনার মুখটা বলতে পারেন, আপনার মুখ
ওই তাই যে অভিযোগ আমার উপরে দিচ্ছেন, আমার লোকে এরা দেখা করছে, আমি এরা পাঠাইছি ফর নাথিং, অত আমার কিছু না।
ওটা হইতে পারে আপনার পাড়াপড়শি যারা আছে।
আমার যদি কিছু হয় আমার।
আচ্ছা, এখন এটা সমাধান করা যায় কিভাবে বলেন, এটা শুনতে চাই আমরা। এখন তো আপনারা দুইটা পক্ষই আছেন।
আমি তো এখানে নাই কেন, এই জায়গাটার মধ্যে আর পার্টি আছে, আমি তো এগারো শত, আরো রইল কয় শত, বারো শত, বারো শত আর পার্টি আছে।
হ্যাঁ,
ওনার সাথে উনি উনি কি ওনার সাথে ওদের সাথে আলাপ করছে?
তেইশ শতাংশ, আপনি এগারো শতাংশ, আরো বারো শতাংশ।
আমি এগারো শত,
ওনার কথা কি সঠিক? উনি যে বলতেছে বুঝছেন তো আপনি নাকি?
তারা কেন তিনজন না চারজনে তারা করে করছে বিশ্বাস। তো আমি আর কেউ চিনতাম না, তো আমার খালি
জায়গাটা কার কাছ থেকে?
আমি ওয়ারিশান যারা এরা
কার কাছ থেকে কিনছেন?
নাম কি? নাম কি?
নাম হইল গিয়া শফিকুল ইসলাম বাবু, এরপরে নুরুল নেসা, ওরকম আছে কি? আমি
শফিকুল ইসলাম বাবু কে?
শফিকুল ইসলাম বাবু না রনি নি?
না না, রনি আছে, রনির কাছ থেকে আমি লইছি তিন শতাংশ।
আচ্ছা, আপনি
আইনের ভাষ্য মতো বোঝা গেছে আপনি রনির কাছ থেকে লইছেন।
না, রনির কাছ থেকে লইছি তিন তিন তেত্রিশ, তিন তেত্রিশ লইছি।
আপনি আপনি কার কার কাছ থেকে নিছেন?
ওয়ারিশান সূত্রে লইছি মালিকের কাছ থেকে, আর একজনের কাছ থেকে আমি লইছি।
কিন্তু এইটা যদি আমি যদি বলি খতিয়ান দাগ নাম্বার কি উনানব্বই?
তথ্য সঠিক বলতে পারতেছেন না।
জি, উননব্বই, উননব্বই। তিনজন মালিক আছে দেখেন।
আচ্ছা, তিনজন মালিক হলো হরমুজুল্লাহ, তমিজুল্লাহ, আব্দুল ওয়াহেদ।
জি,
ঠিক আছে।
তাদের কাছ থেকে নিছেন?
তাদের কাছ থেকে, তাদের ওয়ারিশান কাছ থেকে লইছি।
ওয়ারিশ তো হইলো পরে।
হ্যাঁ,
এই জায়গাটার মালিক হইলো টোটাল উনানব্বই শতাংশ হচ্ছে উনানব্বই দাগে তেইশ শতাংশ, বিরানব্বই দাগে পঁয়তাল্লিশ শতাংশ, ঠিক আছে। কিন্তু এই তিনজনেই এই উনানব্বই শতাংশ উনানব্বই দাগের তেইশ শতাংশ জায়গাটা মালিক।
মালিক
একষট্টি সালে বিক্রি করছে তারা।
হুম
এটা হলো এই যে দলিলের নকল, অরিজিনালটাও আছে।
হুম
আচ্ছা, এইটার এসএ খতিয়ানের রেকর্ড এতে এটা তারা বিক্রি করছে এই দলিলে।
জি
দলিল মূলে আর এস রেকর্ড হয়েছে কার নামে?
হুম
ফিরোজার নামে।
সরাসরি ফিরোজা বেগমের নামে যে ক্রয় করছে।
আচ্ছা,
নতুন দাগ হচ্ছে, সাবেক দাগ ছিল হইলো উনানব্বই, নতুন দাগ হচ্ছে একশো উনচল্লিশ।
আটানব্বই।
তেইশ শতাংশ পুরাটাই এক অংশ, ফিরোজা বেগমের একক অংশ হিসাবে তেইশ শতাংশ এই দলিল মূল্যে তার নামে রেকর্ড হয়েছে। এতে এই জায়গাটার মালিক কাগজ বলতেছে ফিরোজা বেগম।
আপনার ওই ওই কাগজটা বার করে আপনি যার কাছ থেকে কিনেছেন, ক্রয় করেছেন, হ্যাঁ, সেই দলিলটা প্রয়োজন।
এক মিনিট, তাহলে তাহলে আচ্ছা, আমি তাহলে ওনার ওনার কথা আমি একটু বুঝিয়ে দিই।
হুম।
উনি যে দলিল দিয়ে খরিদ করছেন, এরা তো এস রেকর্ডের মালিক হরমুজ আলী, ওয়াহিদ আলী, তমজিদ আলী, তিনজন।
জি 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 জি,
তিনজনের কাছ থেকে উনি সরাসরি খরিদ করছে?
নকল তো তাই বলে।
জি না, দেখেন ভালো ঠিক।
আচ্ছা, আপনি যে কিনছেন সেই কাগজগুলো কোথায়?
এটার অরিজিনাল দলিলটা কই?
আমার কাগজগুলো কোর্টে,
কেন ফটোকপি থাকবে না?
ফটোকপিটা বাইর করেন এক সেকেন্ড।
হ্যাঁ, ফটোকপি মানে খুঁজতে হইব, আমি বুঝতে আমার বাড়ি তো কালিকা ইউনিয়ন,
অরিজিনাল
আচ্ছা, আপনি কি আপনি তো কিনছেন ওয়ারিশান থেকে, উনি কি ওয়ারিশান থেকে কিনছে?
আরো জায়গায় ওর এখান থেকে লই।
না,
আপনি কিনছেন মূল মালিক থেকে।
মূল মালিক থেকে
আর মূল মালিক যদি আপনার জায়গা যদি আপনার বাবা বিক্রি করে যায়, তাহলে কিন্তু আর ওয়ারিশান থাকে না।
সেটা
এখন যদি আপনার ছেলেরা যদি ওই জায়গাটা বিক্রি করে, সেটা তারা ওয়ারিশ ওয়ারিশ সূত্রে, তারা তো ওয়ারিশ সূত্রে তো নাই তার বাবার জায়গা।
জি স্যার, দেখেন আগে নামটা বলেন।
এটা খুব সহজ হিসাব, আপনি পেপারস দেখাইলেই একদম বের হয়ে যাবে এ টু জেড।
হুম, আপনি যে দলিলটা পড়েন না মালিক।
মিলে যাবে।
দলিলের শুনেন, একষট্টির পরে দলিলের যেটা চেইন আছে, চেইন কতটা ধাপ চেইন হয়েছে, চেইনগুলা দেখলেই অটো বের হয়ে যাবে যে আপনার কিনাটা বৈধ কিনা।
হুম হুম হুম
একষট্টি সালের দলিল
না, ঠিক আছে,
আপনিও আপনার ভুলটা বের হয়ে যাবে যে আপনি যে ক্রয় করেছেন সেটাও বৈধ কিনা, নাকি উনি যে ক্রয় করেছেন সেটা বৈধ, এটা বের হয়ে যাবে।
তো
হ্যাঁ,
তাহলে এক কাজ করেন।
ভাই আপনি আপনি একটু পরে আসুন। ওই যে এটা
আমি এই যে স্পষ্ট বলতেছি যে আমার ক্যামেরায় যদি এই প্রবাসীর ফল্ট পাই যে উনি অবৈধভাবে আপনাকে দৌড়াচ্ছে, ওনার বিরুদ্ধে আমি লাগবো, উনি কেমনি লন্ডন যায় সেটা আমি দেখব। আমার কথা বুঝছেন কিন্তু, অভিযোগটা উনি করছে না, আমি নিরপেক্ষ।
জি জি,
যদি দেখি যে এই প্রবাসী উনি অযথাভাবে আপনাকে হয়রানি করতেছে, এই হাই কমিশন আমাদের সংস্থা এইভাবে অনেক জায়গায় অভিযোগ করেছে, বাট উনি রাইট না, তাহলে ওনার বিরুদ্ধে আমরা কমপ্লেন করব, যাতে প্রয়োজনে উনি যাতে দেশের বাইরে না যেতে পারে, সেই জন্য আমরা কমপ্লেন করবো প্রয়োজনে। আর যদি আপনি দেখা যায় যে আপনার ক্রয়কৃত যে এটা বৈধ নয়, আপনি আপনার যার মূল মালিক তার কাছ থেকে ক্রয় না করে তার ওয়ারিশ থেকে কিনেছেন, বাট মূল মালিক আবার আরেকজনের কাছে বিক্রি করেছে, যে গ্যাপগুলো আছে, যদি দেখা যায় যে আপনি সঠিক না, অনতিবিলম্বে আপনারা বসে আপনি এটা ছেড়ে দিবেন।
এটা নম্বর হতো আপনার ইয়র নম্বর
দলিল নম্বর দলিল নম্বর দুশো বাহাত্তর।
এইগুলা নিয়ে আগামী এক সপ্তাহ পরে আপনার, শোনেন, আপনার কাগজপত্র কি আছে, হ্যাঁ সব সব দেওয়া যাবে।
দুশো বাহাত্তর। একটা স্লিপ লই।
আমার কথাকে বোঝেন আপনি কি বলি।
জি,
আপনার কাগজপত্র নিয়ে, ওনার কাগজপত্র নিয়ে, আমি এই ভাইকে অনেক সাব্যস্তের মনে হয় আমার, হ্যাঁ, তারপরে ওইখানে ওই যে উনি আছে,
না, ওই যে সৈফুল
সাইফুল ভাই,
হ্যাঁ,
সুফি ভাই, রাশেদ ভাই।
সফি ভাই,
আপনারা বৈশা আমাদেরকে আপডেট দিবেন।
আপনার এলাকার গণ্যমান্য কারা আছে?
হ্যাঁ, আরো গণ্যমান্য কি আছে, হ্যাঁ আচ্ছা, ওনারা বসে পেপারসটা দেখে আমাদেরকে আপডেট দিবে যে এটার দলিলের চেইনটা কিভাবে হয়েছে, আপনি রাইট না উনি রাইট।
ও আমরা পাড়াপড়শি ওরই আর লাগেন না।
এখানে একটা কথা আছে স্যার, আপনি একজন ভালো দলিল লেখক কিংবা যিনি বুঝে কাগজ বুঝে,
হ্যাঁ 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 বলে দিচ্ছি বলে দিচ্ছি হ্যাঁ,
যে
আপনাদের এলাকার ভাষায় কি বলে,
ওরা মরিল বলে বা সার্ভেয়ার বলে,
মরি মরি, হ্যাঁ আচ্ছা।
আপনিও দুইজন নেবেন নিরপেক্ষ, তারা দুইজনের টেবিলে কাগজ দিবেন, তারা দুইজনে আলাপ করবে, আপনারা দুইজনে কি করবেন, আপনারা শুনবেন।
আর প্রয়োজন হলে আমরাও আসবো, এটাও বলে দিলাম।
অসুবিধা নেই।
যদি প্রয়োজন মনে করি যে আমাদেরকেও আসতে হবে, যে নিরপেক্ষতা হচ্ছে কিনা, সেটার জন্য আমরা আসবো।
তাহলে ডেটটা ফাইনাল করেন, কয় তারিখ বসতে চান?
কিন্তু স্পষ্ট একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে পক্ষ রাইট থাকবে তার সাথে আমরা থাকবো, ওনাদের সাথে বসবেন, আমরাও আসবো, আমরাও আসবো নিরপেক্ষতার জন্য।
আপনাদের সারা আপনারা আসেন,
আপনি একজন আপনার যাকে বিশ্বস্ত মনে হয়, আমাদের কথা তো ভুলও হইতে পারে, হয় না, যাকে বিশ্বস্ত মনে হয়, যে ভালো বোঝে একজন সার্ভেয়ার আপনি রাখবেন, আপনি একজন রাখবেন, হ্যাঁ।
মরিল।
আর আমাদের নিরপেক্ষ একজন আছে থাকবে, হ্যাঁ, আমরা দেখবো কে সঠিক কে ভুল। এটা কেমন হয়?
অসুবিধা নেই।
তাহলে তেরো তারিখ আমরা কোথায় বসবো? এখানে বসবো, আমরা ঘটনাস্থলে বসবো, লাগলে এখানে একটা চেয়ার টেয়ার দিয়ে আমরা এখানে বসে গেলাম।
এখানে।
সময় বারোটা। আপনারা আগে এসে আপনারা দুই পক্ষে সার্ভে নিয়ে কাগজ নিয়ে বুঝাইয়েন, আমাদের একটু ঢাকা থেকে আসতে তো দেরি হয়ে যায়, আমরা বারোটার সময়
বারোটা না, দুইটার দুইটার পর হবে আমাদের আস্তে আস্তে।
দুইটা বাজবে।
হ্যাঁ,
তারা তারা বল সিদ্ধান্ত নিয়ে রাখবে, আমরা আসার পরে সিদ্ধান্তটা দেব, তারা পেপারসগুলো বুঝে রাখবে দোনো পক্ষ।
ওনারা পেপার বুঝবে, আমাদেরকে বুঝাবে, আমরা দেখবো। আর আমাদেরও একজন আছে নিরপেক্ষ, উনিও দেখবে যে ওনারা আমাদেরকে সঠিক বুঝায় কিনা।
জায়গা।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার অন্তর্ভুক্ত, এই জায়গাটির নাম হচ্ছে
হাবিবনগর দক্ষিণ পাড়া, হাবিবনগর দক্ষিণ।
দক্ষিণপাড়া, হাবিবনগর দক্ষিণপাড়া। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জ জেলা এবং অফিসার ইনচার্জ জগন্নাথপুর থানা। আমি আসলে খুবই আনন্দের সাথে বলবো যে অফিসার ইনচার্জ জগন্নাথপুর থানা মোখলেস ভাই অত্যন্ত জননিবেদিত একজন প্রাণ, আমি বলবো যে সাধারণ মানুষের জন্য, কারণ উনি এর আগেও আমাদেরকে যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন এবং আজকেও উনি আমাদের সাথে আমাদের শাহ আলম ভাই এবং আরও আমাদের দুইজন ভাইকে দিয়েছেন যে একটি মানবিক বিষয়ে একটি একটি মামলা কমানোর জন্য আমাদের সংস্থায় একজন প্রবাসী অভিযোগ করেছিলেন, যিনি আমার পাশে আছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করেছেন উনিও আমাদের পাশে আছেন। আসলে আমি একটি কথা সবসময় বলি যে গত তিন বছরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা যেভাবে কাজ করেছি সামাজিক অবক্ষয় কমানোর জন্য, এবং অনেকগুলা সমাধান করতে পেরেছি, অনেকগুলা পারিনি, সেটাও সত্য। কিন্তু আমি একটি কথা বলি যে এই সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের, কারণ আমরা বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলা যাতে আমরা দেখার চেষ্টা করি। আমি একটি কথা বলি যে পুলিশই জনতা, জনতাই পুলিশ। যখনই বাংলাদেশ পুলিশ একটি ভালো কাজে ওনারা এসে পাশে দাঁড়ায়, তখনই আমরা এই বিষয়টি সমাধান করতে পারি। আজকেও দেশের এই সংকটময় পরিস্থিতিতে প্রত্যেকটি থানাতে পুলিশ সংকট আমরা দেখেছি, কিন্তু এখানে যে আন্তরিকতার সাথে যে শাহ আলম ভাই এবং অফিসার ইনচার্জ মোখলেস ভাই যে পাঠিয়েছেন যে আমরা আপনাদের সাথে পাঠাচ্ছি, আমরা একটি চেষ্টা করে দেখি যে একটি মামলা কমাতে পারি কিনা, কারণ আমরা মামলার পক্ষে না। এই ভদ্রলোক উনি ইংল্যান্ড হাই কমিশনে অভিযোগ করেছেন, আমাদের সংস্থায় করেছেন, বিষয়টা নিয়ে যদি আমরা ওইভাবে যাই, এটা নিয়ে কিন্তু আরও অনেক বড় হবে।
এই দুইটা পক্ষই কিন্তু অর্থনৈতিক লোজার হবে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, কিন্তু আমরা সেটা চাই না। আমরা ন্যায়ের পক্ষে যেটা সঠিক সেটা চাই। এবং এইখানে বিবাদী যিনি, ওনাকেও আমি অত্যন্ত ভালো বলবো। আমি এই জন্য ভালো বলবো যে উনিও কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এখানে এসেছেন এবং উনিও আগ্রহ প্রকাশ করেছেন যেটা সঠিক সেটা উনি মেনে নেবেন। আমরা একটি জিনিস জানি যে কোনো বিষয় যদি সর্বোচ্চ, রাষ্ট্রের সর্বোচ্চ আদালত হচ্ছে কোর্ট, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা কোর্টেও দেখেছি যে জাস্টিস মহোদয়রা দশ বছর বিশ বছর মামলা চলার পরেও বলেন যে আপনারা সামাজিকভাবে শেষ করেন, আমরা শেষ করে দিব। এবং আমরা সিপিসি আইনেও দেখেছি যে আপনার সম্পত্তি বিরোধ নিষ্পত্তি যে একটা আইন আছে, সেখানেও কিন্তু কোর্টের একটা জায়গায় একটা সিপিসিতে একটি ধারা করে রাখা হয়েছে যাতে উভয় পক্ষ বসে সমাধান করতে পারে। তো এই জন্য আমরা দেখেছি সামাজিক শেষের উপরে কোনো শেষ আমরা দেখি না। এই জন্য আমরা আজকে দুইটা পক্ষ নিয়ে দুইটা পক্ষই আগ্রহ প্রকাশ করেছেন যে ওনারা আগামী তেরো তারিখে আমরা ঢাকা থেকে আবার আসব, যত কষ্টই হোক আমি এখানে অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। তাও যদি আমরা কষ্ট করে আসার পরে একটা বিষয় সমাধান করতে পারি, সেটাই আমাদের কৃতিত্ব, আমাদের ভালো লাগবে। তো সেই জায়গা থেকে আপনি একটু এই কথাগুলো একটু বলবেন যে আপনি এই সঠিক যেটা, মানে দলিল যার জমি তার, পেপারস অনুযায়ী যদি আমরা যেটা দেখেছি উনি একষট্টি উনিশশো একষট্টি সালে যে ক্রয় করেছেন, ক্রয় করার পরে যে সেই দলিল মূলে যে ওনার ওয়াইফের নামে যে রেকর্ডটা বা এসেতে যে নামটা ফিরোজা বেগম এসেছে, যদি সেই দলিলের চেইনগুলো ঠিক থাকে, চেইন অনুযায়ী যদি উনি সঠিক থাকেন তাহলে তো উনি মালিক। আর আপনিও তো ক্রয় করেছেন, যেহেতু আপনিও ক্রয় করেছেন কোনো ওয়ারিশ থেকে, আপনার যদি সেই চেইনটা সেই দলিলগুলো যদি বৈধ অনুযায়ী আপনার ক্রয় করা থাকে তাহলে আপনি মালিক। মানে যেটা নিয়ম সেটা আপনি মেনে নেবেন কিনা,
যে এটা ঠিক আছে, যেগুলা দলিল যে সিস্টেমে হইরা আওয়া হয়েছে, যেমন মেইন মালিক এসে থেকে যেভাবে হইরা আওয়া হয়েছে সঠিক, যে নিয়ম নিয়ম যে নিয়ম সঠিকটা মানি।
এক কথায় মানে নিয়ম যেটা সঠিকটা আপনি মানেন কিনা। আচ্ছা, সঠিকটা আপনি যদি মানেন, আপনার সাথে আমরা সহ স্থানীয় গ্রামবাসী সহ স্থানীয় প্রশাসন সবাই সহযোগিতা করবে।
আর একটা পক্ষ আছে ভাই, আর একটা পক্ষ আছে, কেন তিন পক্ষ আছে এই
জি, ওই পক্ষটাও আসবে, হ্যাঁ সেটাও আসার মতো আপনারা ওনাদেরকে অবগত করবেন, ওনারা আসবে। আচ্ছা, তাহলে আমরা আগামী আগামী তেরো তারিখে আমরা সেই দিনটি নির্ধারণ করা হয়েছে।
মিডিয়া হিসাবে।
আপনারা দুইটা পক্ষের সার্ভেয়ার নিয়ে আপনারা বসে আলোচনা করবেন, আমরা আসবো, এসে আমরা দেখবো যে কে সঠিক কে ভুল। যিনি সঠিক তার সাথে আমরা কাজ করব এবং আমরা সামাজিকভাবে আমরা মামলার পক্ষে না, আমরা সমাধান করতে চাই। আপনারা কি বলেন, গ্রামবাসী কি বলেন? মানে আমাদের যে কাজটা বা চাওয়াটা বা আমরা যেটা চাচ্ছি সেটা কি যৌক্তিক কিনা বা মানুষের কল্যাণে কিনা বা ভালো কিনা, আপনারা কি বলেন? তাই। আর যদি কোনো পক্ষ উনি অন্যায় করে উনি কাউকে হয়রানির শিকার করেন, তো তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে না? আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো এবং আমাদের সংস্থা, স্থানীয় প্রশাসন, প্রয়োজনে ঢাকাতে আমাদের আরও অভিভাবক যারা আছেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাকে আমরা অবগত করব, যাতে একজন প্রবাসী অথবা উনি হচ্ছেন আমাদের এই দেশের আর উনি হচ্ছেন প্রবাসী, যদি প্রবাসী সঠিক থাকেন যাতে প্রবাসীর পাশে রাষ্ট্র দাঁড়ায়, আর যদি উনি সঠিক থাকেন ওনার পাশে রাষ্ট্র এবং আমরা দাঁড়াবো এবং প্রবাসীকে বোঝাবো যে উনি বলাচ্ছেন, উনি এ ব্যাপারে আর যাতে না আগান। তো আমি আসলে আমার বক্তব্য এখানে আর দীর্ঘায়িত করব না। আমি আরেকটু বলবো যে সেটা হচ্ছে আমি বেশিরভাগই এই কথাটা বলতে পছন্দ করি বা বলি যে আসলে দেখেন, বাংলাদেশ পুলিশ ছাড়া কিন্তু আসলেই ওনারা যে ভালো কাজগুলো যেখানে অংশগ্রহণ করেন, আসলে ওনারা ছাড়া কিন্তু কিছুই সম্ভব হয় না। কিন্তু আমরা কোনো ব্যক্তি যদি অপরাধ করে, আমি যদি কোনো অপরাধ করি, এই জন্য আমার সংস্থাকে বিলুপ্তি অথবা দোষারোপ করার কোনো সুযোগ নেই। সেই ব্যক্তির অপরাধের জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তদন্ত অনুযায়ী, তাই না? কিন্তু আমরা যাতে কখনো পুলিশ বাহিনীর বিলুপ্তি বা পুলিশ বাহিনীকে আমরা কটাক্ষ না করি, আমরা যাতে ওনাদের বন্ধু হিসাবে ওনাদের পাশে থেকে ওনাদের ভালো কাজকে আরও উৎসাহিত করি। দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, আমার এই ফেসবুক ভেরিফাইড আইডির সাথে অনেক এসপি মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, সচিব মহোদয় আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবকরা আছেন। আপনাদের কাছেও চাইবো যে আপনারাও আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন এবং সাধারণ আপামর জনতা যারা আছেন, দেশের সুশীল নাগরিক, সুশীল সমাজ, সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের এই পুলিশ ভাইদের এই ভালো কাজগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন এবং ওনাদেরকে উৎসাহ দিবেন, যাতে ওনারা ওনাদের এই কাজটা আরও অদূর ভবিষ্যতে চালিয়ে যেতে পারে। তাহলেই আমাদের মতো সংস্থা যারা আছে মানবাধিকার, হ্যাঁ, তাদেরকে ওনারা আরও সহযোগিতা করবে এবং আমরা এবং প্রশাসন উভয়ের সমন সমন্বয়ে যদি আমরা বাংলাদেশে একটি মামলাও কমাতে পারি, আমরা মনে করবো যে আমরা একটি ভালো কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমি আবারও শাহ আলম ভাই এবং যারা এসেছেন প্রত্যেককে আমি আমার সংস্থার পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সহ উপদেষ্টা বর্তমান যারা আছেন তাদের পক্ষ থেকে, আমাদের সংস্থার পক্ষ থেকে আমি ওনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং ওনারা এভাবে পাশে থাকবেন। আমি আবারও ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং স্থানীয় জনগণ আছেন এখানে, এই যে ভাইয়ের নাম জানো কি, মোশাহিদ ভাই অত্যন্ত ভালো একজন মানুষ এবং বিচক্ষণ ব্যক্তিত্ব।
মোহাম্মদ মোশাহিদ ভুইয়া।
আরেকজন আছেন, ভাইয়ের নামটা কি? আপনারাও আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন, কারণ আমরা যেহেতু ঢাকা থেকে এত কষ্ট করে আসতে পেরেছি, আপনার এলাকার দায়িত্বটা কিন্তু আপনার, তাহলে সহযোগিতা করবেন না? তাহলে যিনি করবে না তাহলে কিন্তু আমরা বলবো যে উনি আসলে সঠিক মানুষ না, তাই না? কারণ ওনার এলাকা ওনার থাকা প্রয়োজন, আমরা হেল্প করব। তো আমি এই বলে আজকে এখানে আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে আমরা কতটুকু করতে পেরেছি এবং সেটা আপনাদেরকে আপডেট দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।